বিদেশ থাকতে আমার সব কথাই শুনছো, কিন্তু মন থেকে শুনোনি, সবে অভিনয় করছো। আর যখন বাংলাদেশে আইছো তখন তোমার আসল চেহারাটা আমি দেখে বলেছি।
আচ্ছা সেতু, কি হয়েছে তোমার? কোনো সমস্যা হয়েছে তোমার? আরে কথা কইতেছো না কেন? কথা কও।
আমার কথার কি কোনো দাম আছে তোমার কাছে?
কেন থাকবো না কও? আমি বিদেশ থাকাকালীন সময় তোমার কোন কথাটা শুনিনি আমি?
বিদেশ থাকতে আমার সব কথাই শুনছো, কিন্তু মন থেকে শুনোনি, সবে অভিনয় করছো। আর যখন বাংলাদেশে আইছো তখন তোমার আসল চেহারাটা আমি দেখে বলেছি।
আচ্ছা সেতু, আমার কোন আচরণ তোমার কাছে মনে হয়েছে আমি তোমার লগে অভিনয় করছি?
অভিনয় না তো কি? দেশে আইসে শুরু করছো যে আমার কত টাকা দিছো, কোথায় দেশে আইলা, আমার একটু ভালো মন্দ জিজ্ঞেবা যে আমি ভালো আছি কিনা, এতদিন কেমন ছিলাম, কোনো সমস্যা কিনা, সেগুলো কিছু না জিজ্ঞে তুমি শুধু আমার কাছ থেকে টাকার হিসাব নিতেছো।
হ, তোমার কথায় যুক্তি আছে, দোষ আমারও আছে। আমারও উচিত ছিল তোমার কোনো সমস্যা আছে কিনা এটা জানার। আচ্ছা সব কথা বাদ, কও এখন তোমার কি কি সমস্যা কত?
তুমি যখন এত করে কইতেছো তাইলে তো তোমারে কইতেই হইতেছে। আমার আম্মার না অসুখ, ডাক্তার দেখাইতে অনেক টাকা লাগবে।
তোমার আম্মার অসুখ, চিকিৎসা করতে টাকা লাগবো? কত টাকা লাগবে? কত?
3 লাখ টাকা লাগবে। ডাক্তার কইছে এই 3 লাখ টাকা দিয়া চিকিৎসা করলে আমার আম্মা ভালো হয়ে যাবে। তুমি দেখো আমার আব্বাও নাই, মরে গেছে। এই দুনিয়াতে আমার মা ছাড়া তো আর কেউ নাই। আমার মাটাও যদি মরে যায় তাহলে একটা বার চিন্তা করে দেখো আমার কি হইব। এই 3 লাখ টাকা জোগানের লেগা আমার মা কত কান্নাকাটি করতেছে। থাক, তোমার আর শুনতে হইব না। আমার আম্মা মরে গেলে তো তুমি খুশি, তোমার কি উচিত ছিল না এই যে বিদেশ থেকে আইলা একটাবার আমার মায়ের খবর নেওয়ার লেগা? তা তো করলো না।
হ, আমার ভুল হয়েছে, আমি বিদেশ থেকে এসে তোমার মায়ের লগে দেখা করা উচিত ছিল। আচ্ছা বউ, সেতু, তোমার কি আর কোনো সমস্যা আছে কত?
না, আমার আর কি সমস্যা থাকবে? মানুষের জামাইরা বিদেশ থেকে আইলে কত কিছু নিয়ে আসে, গলার কত বড় বড় হার, কানের দুল, হাতের চুড়ি, কত কি নিয়ে আসে, কত কিছু গিফট করে। আর তুমি বিদেশ থেকে আইসা আমার লগে শুরু করলে ঝামেলা।
শোনো, আমি কি সব কিছু আমার মা রে, বোন রে, সবারে জানাই তোমারে দেবো? তোমার লাগে তো আমি জিনিস রাখছি। যখন আমি লাগেজটা নিয়েছি না বড়, ওই লাগেজে আলাদা করে জিনিস রাখছি তোমার লাগে। আর শোনো, তোমার মার চিকিৎসার লাগা 3 লাখ টাকা আমি দেবো, আর 1 লাখ টাকা দেবো লগে। কেন জানো? তোমার বাড়ির ওয়ালটা আছে না, ওটা তো কমপ্লিট হয় নাই, ওটার লাগা আর 1 লাখ টাকা দেবো। আর তোমার লাগে যা যা আনছি ওগুলো আমি এখন দিতেছি। কোনো কথা কবে না, আস্তে আস্তে কথা কবে, ঠিক আছে? কথা কইলে তো আম্মার বেলি শুনতে পারবো না, ঠিক আছে? আমি লাগেজটা খুইলা তোমার দিতেছি।